দেখেন মাশাআল্লাহ, ও যেটা দেখেন ঈদের আগে যেটা ভাইরাল,
ভাইরাল ড্রেস দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির কালামকারী থ্রি পিস ভাই দেখেন, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা, এটা হচ্ছে অল ওভার কাজ করা। দেখেন ভাই কালেকশন, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন।
ওয়াও দেখেন, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন
এগুলি হচ্ছে এই যে লোনের কালেকশন আছে, আপনার হিউজ পরিমাণে কালেকশন আছে। এদিকে মা আরি কাজ করা প্লাস স্টোন ওয়ার্ক, পাকিজার মালহার থ্রি পিস ভাই দেখেন কালেকশন দেখেন ভাই। তো এই যে গরমের জন্য আরামদায়ক বাটিক ভাই, এইসব বাটিক পরে আরি কাজ করা দেখেন ভাই।
তাই নাকি? আর এটা ভাই
জি ভাইরাল থ্রি পিস ভাই, রাঙ্গলি থ্রি পিস, রাঙ্গলি থ্রি পিস ভাই দেখেন, স্টেপের মধ্যে বুটিক্সের থ্রি পিস ভাই দেখেন।
রাঙ্গলি মাশাআল্লাহ,
এটা হচ্ছে জামাটা রেডিমেড দেখেন ভাই কালেকশন দেখেন হাতার।
ওয়াও একদম রেডিমেড। ওয়াও নিচে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাইয়া?
ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। তো আবারও কিন্তু ঈদের পরে চলে আসলাম আপনাদের হালাল কালেকশনে।
জি,
তো ঈদের পরবর্তীতে কি অফার নিয়ে আসতেছেন আজকে?
ঈদের পর থাকবে ধামাকা অফার, মানে ঈদের পর শুধু ধামাকা অফার চলবে, প্রতিটা মালে থাকবে ডিসকাউন্ট।
তাই নাকি ভাই?
সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, তাহলে হয়তো আপনি ডিসকাউন্ট গুলো পেয়ে যাবেন।
তাই নাকি ভাই?
জি
তার মানে ডিসকাউন্ট থাকবে আজকে, তাই তো?
জি জি, শুধু ডিসকাউন্ট থাকবে।
শুরুতে দোকানের নামের লোকেশন বলে দেন।
আমাদের দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা 8 ও 9 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে হালাল কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।
পাইকারি দোকান, তাই তো?
জি,
এছাড়া যারা আসতে না পারবে
যারা নাকি সরাসরি শপে আসবেন সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর যারা না আসতে পারেন সেক্ষেত্রে বাংলাদেশের 64 জেলায় মাল পাঠা দিব, মানে 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার কন্ডিশনে যাবে।
হোম ডেলিভারি
সারা বাংলাদেশের 64 জেলায় আমরা মাল পাঠা দিব।
নিতে পারবে, তাই তো?
জি,
মিনিমাম কত হাজার টাকার মাল নিতে হবে
মিনিমাম বলতে কি আমরা এখানে দেখা যায় আগে ঈদের আগে আমরা বিক্রি করছি 10 পিসের নিচে দেই নেই, সর্বনিম্ন 10 পিস। তো যার নাকি নতুন নতুন বিজনেস শুরু করতেছেন তাদের জন্য আরো 2 পিস কমাই দিলাম, মানে 8 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
ব্যবসা শুরু করতে পারবে, তাই তো?
জি,
তো আজকে দর্শকদের জন্য কি কালেকশন দেবেন?
আমাদের এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে, তার মধ্যে আমরা কিছু কালেকশন দেখাবো। আমাদের কালেকশনগুলো দেখতে চাইলে অবশ্যই ধৈর্য সহকারে দেখুন।
ফুল ভিডিও দেখতে হবে। এই দেখেন, এটা কি কালেকশন ভাই?
এটা হচ্ছে আপনার পিওর কটনের মধ্যে long three piece.
Long three piece ক্যাটালগের
জি জি, এটা হচ্ছে পিওর কটনের লং থ্রি পিস। এটা হচ্ছে জামাটা, একদম প্রিমিয়াম কোয়ালিটি, রং কালার গ্যারান্টি, বানাইল জামা ফেরত।
জামা
এই যে এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, আর এটা ওড়নাটা হবে বেশ সুন্দর ওড়না। এই যে দেখেন ভাই ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না প্রিন্টের মধ্যে। আর এটার মধ্যে কালার রয়েছে 4টা, আর অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। এটা রেট হচ্ছে আপনার 300 টাকা, এটার মধ্যে 20 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 280 টাকা পিস।
অ্যাভেলেবেল আছে, তাই তো? 280।
জি, 280 টাকা পিস প্রিন্টের থ্রি পিস। তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন,
এটাও কি প্রিন্টেড, তাই না?
এটা প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে আপনার ফ্রি সাইজ জামা, এটা সবার হবে।
একদম ফ্রি সাইজ।
এটা হচ্ছে ফ্রি সাইজ জামা। এই যে দেখেন ভাই কালেকশন দেখেন, পাকিস্তানি লুনের মধ্যে।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন
এটা হচ্ছে জামাটা, আর এটা সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। আর এটা ওড়নাটা থাকবে খুব সুন্দর নামাজি ওড়না।
ম্যাচিং করা থাকবে।
এই যে ভাই দেখেন ওড়নার কালেকশন দেখেন, রং কালার হবে গ্যারান্টি, রং গেলে বানানো জামা পর্যন্ত ফেরত, রং গেলে বানানো জামা পর্যন্ত ফেরত।
রং কেমন তাই নাকি ভাই?
এটার মধ্যে কালার থাকবে চারটা, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। এটা ঈদের আগে বিক্রি করছি 420, এখন 40 টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি 380 টাকা।
380।
অনলি 380 টাকা দিয়ে দিচ্ছি পাকিস্তানি লোন থ্রি পিস।
পাকিস্তানি ওগুলো না ভাই?
জি জি পাকিস্তানি। তারপর দেখেন এটা ফুল বডিতে আরি কাজ করা আছে এটা।
আরি কাজের মধ্যে,
জি জি, জামা আরি কাজ করা প্লাস স্টোন ওয়ার্ক, একদম স্টোন করা আছে, এগুলি উঠবেও না, কিচ্ছু হবে না। সালোয়ারটা থাকবে ম্যাচিং, আর এটা ওড়নাটাও থাকবে খুব সুন্দর ওড়না। এই যে ভাই দেখেন ওড়নাটা দেখেন।
সুতির মধ্যে না ভাই?
জি, এটা হচ্ছে ওড়নাটা, এটার মধ্যে চারটা কালার আছে। আর এটা রেট হচ্ছে আপনার 450, এটার মধ্যে 30 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 420 টাকায়, অনলি 420 টাকা দিয়ে দিচ্ছি মিশুরি থ্রি পিস।
মিশরের মধ্যে,
জি, মিশুরির মধ্যে। তারপর দেখেন বাংলাদেশের সেরা যদি দুই একটা ডাইং থাকে সেটা হচ্ছে পাকিজা ডাইং, আর এটা হচ্ছে পাকিজা মালহার থ্রি পিস ভাই দেখেন।
পাকিজার মধ্যে, পাকিজার মালহা।
জি, পাকিজার মালহার থ্রি পিস ভাই দেখেন, কালেকশন দেখেন ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটির পাকিজা, একদম সরাসরি লেখা থাকবে পাকিজা, এই লেখাটা অন্য কোনো ডাইং থেকে হইব না পাকিজা ছাড়া। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে সম্পূর্ণ ম্যাচিং, আর এটার ওড়নাটা হবে খুব সুন্দর নামাজি ওড়না। দেখেন ওড়নাটা দেখেন ভাই, কালেকশন দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
মাশাআল্লাহ।
আর এটার মধ্যে কালার আছে, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। তিনটা কালার দেখালাম, যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ ওরকম দেখে দেখে নিতে পারবেন। আর এটা রেট হচ্ছে আপনার 550, এটার মধ্যে 70 টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি 480 টাকা, অনলি 480 টাকা পেয়ে যাচ্ছেন পাকিজা মালহার থ্রি পিস। তারপরে এই যে এখন কি প্রচন্ড গরম দেখেন, ভিডিও করতেছি গাইমে যাইতেছি।
জি ভাই,
তো এই যে গরমের জন্য আরামদায়ক বাটিক ভাই, এইসব বাটিক পরলে গরম লাগবে না, মানে একদম খুব একদম এসির মতো।
তাই নাকি? এসি এসি না ভাই?
দেখেন আপনি কালেকশন দেখেন, গরমের আরামদায়ক হচ্ছে বাটিক, আর একটা এসি বললেই হয়।
ও দেখেন, তারপর গরমের এসি।
এই বাটিকের কাপড়টা পরলে আপনার যেমন কোনো এসি ইউজ করতে হবে না। এই যে দেখেন ভাই কালেকশন দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির বাটিকের থ্রি পিস।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন
এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে কন্ট্রাস্ট। আর বাটিকের জগতে যত বাটিকই পান না কেন হাতা পাবেন এক্সট্রা, জি হাতা থাকবে এক্সট্রা।
এক্সট্রা থাকবে আর কি, তাই তো?
আর এটা ওড়নাটা হবে বেশ বড় নামাজি ওড়না, দেখেন এই যে ভাই ওড়নাটা দেখেন, ওড়নার দুনো পাশে থাকবে টার্সেল, বিশাল বড় নামাজি ওড়না থাকবে। এটার মধ্যে কালার থাকবে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার থাকবে। এই যে দেখেন ভাই, জুম ক্যামেরা দিয়ে কালার গুলো দেখাই দেই, এই যে কালার গুলো দেখেন ভাই। আর এগুলির রেট আপনার যে কোনো দোকান থেকে নেবেন 550, আর আমরা দিচ্ছি অনলি 480 টাকায় বাটিকের থ্রি পিস। তারপর বাটিকের মধ্যে আবার আছে আরি কাজ করা, এই যে আরেকটা কালেকশন দেখেন, বাটিকের উপর আরি কাজ করা। যারা নাকি একটু পার্টি টাইপের বাটিক চান তারা এগুলো নিতে পারেন। বাটিকের মধ্যে আরি কাজ করা দেখেন ভাই, জি, আরি একদম নিখুঁত সুতার আরি কাজ করা।
আরে না ভাই?
আর সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট, এটা হাতাও থাকবে এক্সট্রা।
ভাই
আর এটা ওড়না হবে বেশ বড় নামাজি ওড়না, একদম নামাজি ওড়না ভাই।
অন্য কয়া দেবে ভাই? নামার জন্য তাই তো ভাই?
প্রতিটা কালেকশনে আমাদের নামাজি ওড়না থাকবে।
তো ভাই রঙ কেমন হবে ভাই?
রং কালার থাকবে গ্যারান্টি, রং গেলে বানাল জামা ফেরত, রং গেলে বানানো জামা পর্যন্ত ফেরত।
100% তাই নাকি ভাই? আসলেই
জি, আর এটা হচ্ছে আপনার 4টা 5টা কালার আছে, আর অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। এটার রেট পড়বে আপনার 570, এটার মধ্যে 70 টাকা ডিসকাউন্ট, অনলি 500 টাকা, অনলি 500 টাকা দিয়ে দিছি আরিবাটি।
500 আরে বাড়ির মধ্যে।
জি জি। তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আপনার কালামকারী থ্রি পিস।
এটা কি ভাই কালামকারীর মধ্যে?
জি জি, প্রিমিয়াম কোয়ালিটির কালামকারী থ্রি পিস ভাই দেখেন।
যেটা দেখেন ঈদের আগে যেটা ভাইরাল একটা কালেকশন আর কি,
জি, এই কালামকারী থ্রি পিস গুলা খুব ভালো প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে, এগুলি রং কালার গ্যারান্টি। আর সালোয়ার থাকবে মার্শালাইজ করা সালোয়ার, মানে সালোয়ার থেকে রং উঠবে না, একদম প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার থাকবে। এটা ওড়নাটা থাকবে বেশ বড় নামাজি ওড়না, ওড়নাটা দেখেন ভাই, এই যে দেখেন একদম প্রিমিয়াম সুতির মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটি সুতি।
সুতির মধ্যে হবে না ভাই?
এই যে দেখেন এটার মধ্যে কালার রয়েছে 4টা কালার, আর অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। আর এগুলার রেট হচ্ছে আপনার 600 টাকা। এটার মধ্যে 80 টাকা ডিসকাউন্ট ভাই, এক পিস থ্রি পিসে 80 টাকা ডিসকাউন্ট, অনলি 520 টাকা, 520 টাকা দিয়ে দিছি ভাই।
520
এটা হচ্ছে আপনার পেটেলের থ্রি পিস, জামা আর সালোয়ার সেম কাপড়ের। এই যে দেখেন ভাই কালেকশন দেখেন, এটা হচ্ছে জামাটা আর সালোয়ারের দেখেন, সালোয়ারের সহ প্রিন্ট করা। ওই যে নিচের অংশটা হচ্ছে সালোয়ার কাপড়, ম্যাচিং কাপড়ের আপনার কোনো অবজেকশন নাই।
একদম ম্যাচিং তাই তো ভাই?
অনেকে বলে ভাই সালোয়ার কাপড় ভালো না, এগুলো দেখেন জামা আর সালোয়ার একসাথে, মানে জামার কাপড় দিয়ে সালোয়ার তৈরি করছি আমরা। এই যে দেখেন,
কেউ চাইলে কিন্তু এটাতে জামা বানাতে পারবে।
যার যেরকম ইচ্ছা ওরকম ভাবে বানাতে পারবো, সালোয়ার দিয়ে জামা বানাতে পারবো, জামা দিয়ে সালোয়ার বানাতে পারবো। আর এটা ওড়নাটা হবে আড়াই বহরের 5 হাত নামাজি ওড়না। দেখেন ভাই ওড়না দেখেন, বিশাল বড় নামাজি ওড়না। আর এটার মধ্যে কালার থাকবে 4টা কালার, আর অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। আর এটা রেট পড়বে আপনার 600 টাকা, এটার মধ্যে 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 550 টাকা, 550 টাকা পেটেলের থ্রি পিস দিয়ে দিচ্ছি।
550
তারপর দেখেন ভাই আরেকটা ভাইরাল থ্রি পিস ভাই, একদম ভাইরাল থ্রি পিস ভাই, রাঙ্গলি থ্রি পিস, রাঙ্গলি থ্রি পিস ভাই।
রাঙ্গলি,
দেখেন কালেকশন দেখেন ভাই, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপর খুব সুন্দর একটা কালেকশন, রাঙ্গলি থ্রি পিস ভাই। দেখেন এটা হচ্ছে জামাটা একদম ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম কোয়ালিটি।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন দেখুন।
আর এটা সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার। আর এটার ওড়নাটা থাকবে বেশ বড় নামাজি ওড়না, দেখেন ভাই একদম নামাজি ওড়না।
নামাজুর না
এটা হচ্ছে ওড়নাটা। আর এটার মধ্যে কালার থাকবে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন থাকবে। আর এগুলির রেট হচ্ছে 800 টাকা, 800 টাকা। এগুলোর মধ্যে 80 টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি 720 টাকা, অনলি 720 টাকা দিয়ে দিছি।
তাই নাকি? ধরবে আজকে ছাড়ের মেলা তাই তো ভাই?
জি জি, শুধু অফার থাকবে, শুধু অফার থাকবে। তারপর এখন দেখাবো সিকোয়েন্সের কাজ করা। এখন কাজ করা শুধু দেখবেন,
যারা সিকোয়েন্সের কাজ করে তাদের ভিতরে, তাই তো?
এই যে ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্সের কাজ করা, একদম ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে জামাটা, এটা সালোয়ারটা থাকবে ম্যাচিং, আর এটা ওড়নাটা হবে বেশ বড় নামাজি ওড়না।
স্যালোয়ার কয় গজ হবে?
সালোয়ার হবে আড়াই গজ, আড়াই গজ সালোয়ার হবে।
2.5 গজ
এই যে দেখেন ওড়নাটা দেখেন, আড়াই বহরের 5 হাত নামাজি ওড়না। এটার মধ্যে কালার থাকবে তিনটা, আর অসংখ্য ডিজাইন থাকবে, অসংখ্য কালার থাকবে। আর এটা রেট হচ্ছে 850, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 750 টাকা, অনলি 750 টাকা। তারপর আরেকটা কালেকশন দেখেন, এটা হবে বুটিক্সের মধ্যে, গলায় আর নিচে প্যানেলে কাজ করা। এটা হচ্ছে বুটিক্সের স্টেপের মধ্যে বুটিক্সের থ্রি পিস, গলায় আর নিচে প্যানেলে কাজ করা।
স্ট্রাইপের মধ্যে।
এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে ম্যাচিং। এটা ওড়নাটা থাকবে নামাজি ওড়না, ওড়নার দুনো পাশে থাকবে টার্সেল। এই যে দেখেন ওড়নাটা দেখেন, বেশ বড় নামাজি ওড়না। আর এটার মধ্যে কালার থাকবে তিনটা। এটা রেট হচ্ছে 850, এটার মধ্যে 100 টাকা ডিসকাউন্ট দিয়া অনলি 750 টাকা। কালেকশন প্রায় শেষ পর্যায়ে, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর অল্প কয়েকটা আছে, তাও এগুলি দুর্দান্ত অফার থাকবে। যদি স্কিপ করেন তাহলে হয়তোবা অফারটা মিস করবেন, কেউ স্কিপ করবেন না।
জি জি,
এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, বিন সাইডের ভাইরাল ড্রেস দেখেন, বিন সাইডের মধ্যে ভাইরাল থ্রি পিস দেখেন।
এই দেখেন মাশাআল্লাহ, বিন সাইজের মধ্যে।
এটা হচ্ছে জামাটা, আর এটার সালোয়ারটা থাকবে খুব একদম ভালো কাপড়ের মধ্যে। আর এটা ওড়নাটা থাকবে বেশ বড় নামাজি ওড়না, খুব সুন্দর ওড়না থাকবে। এইসব কালেকশন নিলে গ্যারান্টি সেল হবে, সেল না হলে একদম টাকা পর্যন্ত রিটার্ন দিয়ে দিব, সেল না হলে টাকা রিটার্ন দিয়ে দিব এইসব কালেকশনে।
কি কন ভাই, টাকা রিটার্ন?
এই যে দেখেন, আর এটার মধ্যে কালার থাকবে চারটা কালার, আর অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। এগুলি বিন সাইজের ড্রেস, এগুলি খুচরা প্রাইস হচ্ছে 1200 1300, আর wholesale হচ্ছে 900 950। আর আমরা দিচ্ছি অনলি 850 টাকায়, অনলি 850 টাকা দিয়ে দিচ্ছি বিন সাইজের থ্রি পিস।
তার মানে গরমের অফার চলতেছে এখন,
জি জি। তারপর আরেকটা কালেকশন দেখেন, যদি যারা রেডিমেড জামা চান, যে এখন জামাটা বানানোর জন্য সময় নাই, তাদের জন্য এই জামাটা একদম বানানো জামা ভাই।
সময় নেই আর কি। জি জি,
দেখেন এটা হচ্ছে জামাটা রেডিমেড, সালোয়ার সহ রেডিমেড।
ওয়াও, একদম রেডিমেড।
এখন চাইলে এখনই পয়রা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি জি, একদম কামিসে কামিসে অনুযায়ী আর কি,
জি, এটা হচ্ছে আপনার হাতাটা, আর এটা সালোয়ারটা থাকবে সম্পূর্ণ বানানো।
রেডিমেড একদম মাশাআল্লাহ।
জি, এই যে সালোয়ারটা দেখেন। আর এগুলোর ওড়নাটা হবে বেশ বড় নামাজি ওড়না। এটা জি জি নামাজি ওড়না থাকবে।
নামার জন্য হবে তাই তো ভাই?
এই যে দেখেন ওড়নাটা।
এই দেখেন ফুললি। প্রাইস কেমন ভাই?
আর এটার মধ্যে কালার থাকবে তিনটা। আর এগুলির রেট হচ্ছে আপনার 900 টাকা, এটার মধ্যে ডিসকাউন্ট দিয়ে অনলি 850 টাকা, 50 টাকা ডিসকাউন্ট ভাই এটা।
50 টাকা ডিসকাউন্ট।
তারপর জি জি, এই যে আরেকটা কালেকশন দেখেন ভাই, সূর্যমুখীর মধ্যে আপডেট একটা কালেকশন দেখেন ভাই, কালেকশন দেখেন, হাতার মধ্যে কাজ করা, নিচের মধ্যে খুব সুন্দর কাজ করা আছে।
ওয়াও, নিচে প্যানেলেও কাজ করা তাই তো,
নিচের কাজটা অনেক সুন্দর, আর হাতায় সেম কাজটা হবে।
ম্যাচিং।
জি জি, হাতায় আর নিচে সেম কাজটা হবে। আর এটা সালোয়ারটা হবে সম্পূর্ণ ম্যাচিং, আর ওড়নাটা
দেখুন ডিজাইন করা থাকবে আর কি কন্ট্রাস্টের মধ্যে,
থাকবে so beautiful, so elegant, just looking like of wow.
তার মানে কন্ট্রাস্টের মধ্যে তাই না ভাই?
দেখেন একদম, জি খুব সুন্দর একটা ওড়না। আর এটার মধ্যে কালার একটাই হয়, যাদের যত পিস লাগে এক কালার নিতে পারবেন, এক কালার নিতে পারবেন।
এক কালার নিতে পারবে।
আর এগুলির রেট হচ্ছে 1000 টাকা, এটার মধ্যে 100 টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি 900 টাকা।
জি জি,
তো আমাদের ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাস্ট একটা কালেকশন দিচ্ছি, এটা হচ্ছে Indian three piece.
Indian.
Indian three piece কটনের মধ্যে ফুল বডিতে কাজ করা, সামনে পিছে হাতায় ওড়নায় অল ওভার কাজ করা। দেখেন ভাই কালেকশন দেখেন, আরি কাজ ফুল।
ওয়াও, দেখেন আরি কাজের মধ্যে, তাই তো ভাই? পাঁচ স্টোনের কাজ করা থাকবে আর কি,
জি জি, এটা সেম কাজটা পিছনে আছে, হাতে আছে, ওড়নায় আছে।
অল ওভার থাকবে আর কি।
জি, অল ওভার কাজ করা থাকবে। আর এটা রেট হচ্ছে আপনার 1100 টাকা। এটার মধ্যে 200 টাকা ডিসকাউন্ট ভাই, একটা থ্রি পিসে 200 টাকা ডিসকাউন্ট, 200 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 900 টাকা দিয়ে দিছি।
200 টাকা ডিসকাউন্ট ভাই, কি বলতেছেন ভাই?
কালার আছে, এই যে কালার গুলো দেখেন, আর অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে।
তার মানে সব ধরনের ডিজাইন আছে না?
জি, সব ধরনের আপনার কালেকশন আছে, যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ ওইরকম কালার ডিজাইন দেখে দেখে নিতে পারবেন।
তার মানে সবটা দেখানো সম্ভব না অল্প ভিডিওতে, যা নিতে চায় অবশ্যই ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখেছি 64 জেলায় নিতে পারবে।
জি জি,
সর্বশেষ দোকানের নাম এবং লোকেশন বলে দেবেন।
আমাদের দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেটে এক দ্বিতীয় তলা 8 ও 9 নম্বর দোকান। দোকান নাম হচ্ছে হালাল কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।
paikari market, তাই তো?
জি।